হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে, বেগুন আলু দিয়ে মনোপিয়া মাছের তরকারি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। begun আলু টমেটো দিয়ে মনোপিয়া তরকারি বানানোর জন্য এখানে দেখো মাছগুলো বেছে ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিকে বেগুন আলু সব কাটা হয়ে গিয়েছে। মা তো আজকে সব কিছু করেছে, মানে কাটাকুটি করে দিয়েছে আর কি। বাগানের গাছ থেকে বেগুন তুলে এনে কেটেছে, তারপরে এই পুকুর থেকে মাছটা ধরা হয়েছে। তো এদিকে সব মশলাও নিয়ে নিয়েছি। আজকে ভীষণই ব্যস্ত ছিলাম, তার জন্য মা আমার সব কিছু হেল্প করে দিয়েছে। এবারে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নেবো, তার জন্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। মাছে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে।
বেশি
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব সরিষার তেল।
রান্না।
এবারে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। মাছের দুটো লেজা দিয়েছো কেন?
রুই মাছের লেজা আগের দিনের একটা ছিল, ওই জন্য।
ও আচ্ছা। এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা আলু। এবারে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আলুটাকে কষিয়ে নেব। আলুটাকে আগে একটু কষিয়ে নিলাম, এবারে দিয়ে দিলাম বেগুন। আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আলু বেগুন ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। আলু বেগুন সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেব মাছ। দিয়ে দিচ্ছি টমেটো। এবারে ঢাকা দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।